আসসালামু আলাইকুম। Islam Electronics পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এটি একটি আমাদের বাংলাদেশে খুবই জনপ্রিয়, অনেক আগে ডিজাইন করতো। এই পিসিবিগুলো দিয়ে আমরা বাংলাদেশে আইপিএসগুলো যখন ম্যানুফ্যাকচারিং করতাম, আমরা যারা টেকনিশিয়ান ভাই কার্যক্রমগুলো করতাম এগুলো পিসিবিগুলো দিয়ে। তো এটি তার পিসিবি, এটি তার ট্রান্সফরমার। আপনাদেরকে একটা ছোট্ট ব্যাপার আমি শেয়ার করি। তো দেখেন, আমি তার পজিটিভটাকে রাখছি এবং তার ট্রান্সফরমারটাকে চেক করছি। তো চেক করার জন্য দেখেন, আমি জানি না সে ভদ্রলোক মানে কতটুকু কাজ সম্পর্কে আইডিয়া, এবং ছোট কাউকে করছি না, কেউ মনে কিছু নিয়েন না। দেখেন বন্ধুরা, আমি এক সাইডে মাপলাম 14.26, আর এক সাইডে মাপলাম বন্ধুরা দেখেন 13.57-58 দেখাচ্ছে। দেখেন, তো এটা আমার দেখানোর মেন উদ্দেশ্য যে আমাদের দেশে যে সকল ভাই ব্রাদার যারা আমরা আইপিএস ম্যানুফ্যাকচারিং করি, অবশ্যই দয়া করে একটু কষ্ট হলেও মানে যখনই, যেহেতু উনি চারটার তার দিয়ে বাঁধছেন, দুটো দুটো করে চারটা তার দিয়ে বাঁধছেন, তো সেন্টার টেপিং, এটা মিডিলে সেন্টার টেপিং, তো অবশ্যই জোড়া করে তার দিয়ে বাঁধার চেষ্টা করবেন, চারটা তার হলেও একসাথে নিয়ে বাঁধার চেষ্টা করবেন। তো এটা শুধুমাত্র ওই একটা ভুলের কারণে তার ট্রান্সফরমারের দেখেন কি প্রবলেমটা দাঁড়িয়ে গেছে। একদিকে ভোল্টেজ দেখেন 13.57, আর একদিকে ভোল্টেজ দেখেন বন্ধুরা 14। উনি যেহেতু সিঙ্গেলভাবে একটা একটা করে নিয়ে বাঁধছে, তো একটা টার্নস উনি কম দিয়ে ফেলছেন। এই কম থাকার কারণে এখানে সচরাচর যদি আমি এসিআর আলা বোর্ড ইনস্টল করি চার্জিংয়ের ক্ষেত্রে তিন রিলেকে ফেলে দিয়ে, নাতাশা বলেন, জেকে সুকাম বলেন বা সুকাম সার্কিটগুলো বলেন, মানে যার যেটা পছন্দ, এসিআর দিয়ে যদি চার্জিং করতে যাই, সেক্ষেত্রে আপনারা এখানে সমস্যা ফেস করতে হবে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে চার্জিংয়ের সময় একদিক হিট জেনারেট বেশি করবে, একদিক কম হিট জেনারেট করবে, এবং একদিকে খুব তাড়াতাড়ি মসফেট ড্যামেজ হয়ে যাবে, যেহেতু তার অ্যাম্পিয়ারটা প্রপারলি দুই সাইডে সমান থাকবে না, যেহেতু ট্রান্সফরমার টেপিংয়ে সমান নয়, এই কারণে সমান থাকবে না। তো এই কারণেই আমি ভিডিওটা করা। তো এইভাবে আপনারা ট্রান্সফরমার বাইন্ডিং করার থেকে একটু বিরত থাকবেন অবশ্যই। তো এটা জানি না কেন সে ভদ্রলোক করছে, তো খুবই খারাপ লাগলো নিজের কাছে। এগুলো কিছু সামান্য ভুলের কাছে, ট্রান্সফরমার বাইন্ডিংয়ের এগুলো সামান্য কিছু ভুলের কাছে নিজেদের নামগুলো খারাপ হয়। আর তিন রিলের বোর্ডের সবাই আগে থেকে তার একটা পারফরমেন্স সম্পর্কে জানা আছে। তো কিছু কিছু ভাই ব্রাদার যারা আমরা বাংলাদেশে আইপিএস ম্যানুফ্যাকচারিং করে থাকি, সেক্ষেত্রে যারা অনেকেই বলে থাকে তিন রিলে খারাপ, তো দেখেন তিন রিলে বোর্ড খারাপ মানলাম, কিন্তু প্রত্যেক বৎসরে কমসে কম সারা বাংলাদেশ অল্প করেও যদি আমরা ধরি, সেক্ষেত্রে ওই দেখা যাচ্ছে যে 1.5 থেকে 2 লক্ষ এখনও অনেক গ্রামগঞ্জ, শহর, বিভিন্ন এলাকা ভেদে এই তিন রিলে আইপিএসগুলো ব্যবহার করে থাকি। তো তিন রিলে আইপিএসগুলো ব্যবহার করে থাকি, কাজগুলো করে থাকি এবং তিন রিলে আইপিএসগুলো চলছে। তো তিন রিলেকে আমি খারাপের কারণে বলবো না, তো যে অনেকে অনেক ধরনের আমি দেখছি ইউটিউবে অনেক ভাই ব্রাদাররা বলে থাকে যে তিন রিলে খারাপ, ভোল্টেজ হাই হয়, হতে পারে তাদের ব্যক্তিগত মতামত অনুযায়ী আমি কারো মতামতকে শেয়ার করছি না এবং কাউকে বলছি না। তিন রিলে অনেকে কমান্ড দেয়। আর হ্যাঁ, টেকনোলজির সাথে অনেক কিছু পরিবর্তন ঘটে গেছে। আগে আমরা বাটন ফোন ব্যবহার করতাম, এখন আমরা স্মার্টফোনে চলে এসেছি। তো টেকনোলজি বৃদ্ধি পাইছে, অনেক ফ্যাসিলিটি আপডেট হয়ে গেছে, সমস্ত কিছু জিনিস ছোট্ট একটা ডিভাইসে আমাদের স্মার্টফোন দিয়ে উদাহরণ দিলে পাওয়া যায়। তার আপডেট কিছু ফিউচার থাকে, শর্ট সার্কিট প্রোটেকশন থেকে ওভারলোডগুলো খুব নিখুঁতভাবে কাজ করে, ওভার চার্জিং করে না, ওভার ডিসচার্জ করে না। অনেক সময় আমরা শুধু চার্জিং অ্যাকুরেট হলেও হলো না, ডিসচার্জিং লেভেলটাকেও সেভ করতে হয় আমাদেরকে। যেরকম ব্যাটারির ধর্মর ক্ষেত্রে ব্যাটারি অ্যাকচুয়ালি মানে +2 -2, মানে আমাদের শর্টকাট ভাষাতে আপনাদেরকে বোঝানোর ক্ষেত্রে এই ভাষাটা ইউজ করলাম, +2 -2। তো চার্জিংয়ে যদি 14 তুলি এবং মাইনাসে আমার যখন ব্যাটারিটা লোডে যাবে তখন 10 হলে লো কাটে তাকে শাটডাউন করতে হবে। তো এখনকার এইসব আইপিএসগুলো তো অনেক সময় দেখা যায় 9, কোনোটা দেখা যায় 8, 10, 8-এও চলে যায়, কোনোটা 9.5-এর মধ্যে থাকে, কোনোটা মানে এইরকমভাবে আমরা ডিফারেন্স রাখি মাইনাসের নিচে। আবার চার্জিংয়ের ক্ষেত্রে ব্যাটারির সিলেকশনটা যেরকম deep circle battery, acid lead ব্যাটারিকে ফাটানোর জন্য কত অ্যাম্পিয়ার প্রয়োজন, এসিআর দিলে কত অ্যাম্পিয়ার চার্জিং প্রয়োজন, ফুল কাটিং দিলে ট্রান্সফরমার টেপিংগুলো কীভাবে সিলেক্ট করতে হবে, এগুলো একটু ভেবে চিন্তে ধরতে হয়। এটা ফুল কাট আপ ছিল, তো ফুল কাট আপ করলে সচরাচর আমার এই জায়গাতে আমি যদি করতাম তাহলে এখানে আমার বের হইতো ম্যাক্সিমাম ভোল্টেজ যদি বেশি থাকে, লাইন ভোল্টেজ 230 থাকে, সেক্ষেত্রে আমি ব্যবহার করতাম 11, মানে সরি 11 না, সরি 10.5 থেকে 11-র কাছাকাছি যদি ভোল্টেজ বেশি হয়। তাছাড়া আমার দেখা যাচ্ছে 10.5 11 ছোঁয়াছুঁয়ি মানে নিচে থাকতে হবে সবসময়ের জন্য। আমি এরকমভাবে আমার টেপিংগুলো সেট করি, তাহলে চার্জিং অ্যাম্পিয়ার সচরাচর দেখা যায় যে 18 থেকে 20 অ্যাম্পিয়ারের মধ্যে চার্জ করা যায়। এবং 18 থেকে 20 অ্যাম্পিয়ার হলেও সে যেহেতু ফুল কাট একবার চার্জ করে এবং পরবর্তীতে কারেন্ট মানে ফেল করলে আবার সে চার্জিং মানে ধরবে, তার আগে যেহেতু ধরে না, সেক্ষেত্রে তার একটু চার্জিংয়ের প্রেশার দিতে হয়। যেহেতু ব্যাটারিটা দেখা যাচ্ছে এক মাস কারেন্ট না থাকলে অনেক সময় ব্যাটারিটা ডিসচার্জিং হয় অটোমেটিক, তার কারেন্টটা মানে ডাউন খেয়ে যায় লিড অ্যাসিড ব্যাটারির ক্ষেত্রে। তো এই একটা ছোট্ট ভুলের কারণে আমাদের বাংলাদেশে কিছু ব্যবসায়িক যে সকল ভাই ব্রাদার আছে তারা যখন ম্যানুফ্যাকচারিং করে তাদের কারণে মানে প্রত্যেক আইপিএসগুলো দেশীয় আইপিএস নিয়ে দুর্নামগুলো ছড়ায়। তো যাই হোক, ট্রান্সফরমার বাঁধা থেকে আপনারা খুব সতর্ক থাকবেন এবং বাঁধেন, যদি আপনি অ্যাকুরেটভাবে বাঁধেন তাহলে আপনার রেজাল্ট ইনশাল্লাহ কখনো খারাপ হবে বলে আশাবাদী না।
ট্রান্সফরমারে মেবি যে ভাইজান বাজছে, জানি না তার কাছে এই কথাটা যাবে কিনা, যদি যেয়ে থাকে একটু দয়া করে ট্রান্সফরমারগুলো ওয়াইন্ডিং করার ক্ষেত্রে একটু খুব ভালো করে হিসাব নিকাশ করবেন। তো সামান্য একটা ভুলের কারণে আপনার এই আইপিএসটা হয়তো বা মানে ট্রান্সফরমারটা টেপ চেঞ্জ করা ছাড়া আর কোনো গতি নাই, আর না হলে এই রকমভাবে তার সার্কিটটাকে ঠিক করে দিতে হবে। আর এই আইপিএসটার প্রবলেম, তার চার্জিং ওভার চার্জিং করে। তো ওভার চার্জিং করলে তো আমরা সকলেই জানি কী ধরনের প্রবলেমগুলো হয়ে থাকে। তো এইসব ভিআরগুলো ইউজ করছেন তো পারতপক্ষে 2-10 টাকা বেশি লাগলে একটু দামি ভিআর ইউজ করার চেষ্টা করবেন, মাল্টিপল ভিআর ইউজ করার চেষ্টা করবেন। এটি তার পিসিবি। তো মাল্টিপল ভিআরগুলো ইউজ করলে আমাদের ভিআরের performance, charging performance, battery life সব কিছুই ভালো থাকে। তো যাই হোক বন্ধুরা, সামনের দিকে এগিয়ে যাই, কাস্টমারের সাথে কথাবার্তা বলেই তার কাজটি সম্পূর্ণ করব বন্ধুরা। বন্ধুরা, আমি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই যে দেখেন, ওই সে চার্জিং টেপিংটা যেহেতু তিনটা ইউজ করছে, তো সবচেয়ে মানে লো টেপ যেটা, সেখানে ভোল্টেজ বের হচ্ছে 12.9। তো এরকম 12 দশমিক যদি আপনারা 9 পান, সেক্ষেত্রে আপনাদের অ্যাম্পিয়ারটা অনেক বেশি থাকবে, মসফেট ফুটে যাওয়ার তিন রিলেতে কমপ্লেন আসবে। তো সচরাচর এরকম সিচুয়েশনে আপনারা রাখবেন ওই 11 বা 11-র নিচে, 11 বা 11-র নিচে, 11 ছোঁয়াছুঁয়ি থাকবে। আমি সচরাচর 10.5, 0, 10.5 বা ম্যাক্সিমাম যদি বাদি তাহলে 11, তবু লাইন ভোল্টেজ যদি হাই হয়ে থাকে। তো যেহেতু তার ট্রান্সফরমারটা ভুল আছে, আমি কাস্টমারের অনুমতি নিয়ে তার পিসিবিটাকে সুন্দরভাবে ভিআরটাকে চেঞ্জ করছি, মাল্টিবাটন ভিআরগুলোর যেটা ভালোই মোটামুটি সেটা ব্যবহার করছি এবং আমি তার কাজটি কমপ্লিট করব এবং চার্জিংটাকে আবার পূর্ণাঙ্গ দেখব, যেহেতু তার ভিআরটা প্রবলেম হয়ে যায়, অ্যাকচুয়ালি হয়নি, হয়ে যায়। তো এই ভিআরটা ভালো ছিল, তবুও আমি চেঞ্জ করছি এবং তার টাইমার আইসিটি প্রবলেম হয়েছিল, আমি আবার পুনরায় তাকে বেজে ইনস্টল করে দিছি। ওনারা ডাইরেক্ট সোল্ডার করা ছিল এবং তলে পরিষ্কার করছি। এবার বাকি রেজাল্টটা দেখি বন্ধুরা, দিয়ে আপনাদেরকে দেখাই।